একজনের ফিকির করে। এই জন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আগে আল্লাহ হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাব মিলায় নাও। কে কি করলো না করলো এটার দিকে দেখা দরকার নাই। জবান দিয়া শিকায়াত করে, গীবত করে, নামাজ পড়ে গীবত করতেছে, রোজা রাখে গীবত করতেছে, ইবাদত বন্দেগীর মাঝেও গীবত শিকায়াত করে। কি দিয়া করে? হাত দিয়া না জবান দিয়া? কি দিয়া? জবান দিয়া। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু নাজাতের একটা আমল বাতলা দেন পয়গম্বর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাজাত পাওয়ার জন্য কোন আমল করব? এক এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক উম্মতকে এক এক রকম ওষুধ দিতেন, যাকে যেটা দরকার তাকে সেটাই আমার নবী দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবী, নাজাত পেতে চাও, আমলিক আলাইকা লিসানাক, যে ব্যক্তির জবান যত বড় হেফাজত, আল্লাহ পাক ওই বান্দাকে তত আগে আগে নাজাতের বন্দোবস্ত করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ডাক দিয়া বলেন, এই তুমি তোমার জিহ্বার গ্যারান্টি আমার কাছে দাও, তুমি লিখে দাও যে তোমার জিহ্বা দিয়ে তুমি কাউকে কষ্ট দাও নাই, গীবত করো নাই, শিকায়ত করো নাই। এক নাম্বার, দুই জিনিসের গ্যারান্টি তুমি আমাকে দিবা, তো আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতের গ্যারান্টি লিখে দিব। কথাটা অনেক বড়। রাসূল বলেন, দুইটা জিনিসের গ্যারান্টি, জবানের হেফাজতের গ্যারান্টি দিবা, যে জীবনে কাউকে কষ্ট দাও নাই জবান দিয়ে, কারো গীবত শিকায়ত করো নাই জবান দিয়ে, এটার গ্যারান্টি দাও। দুই নম্বর, তুমি তোমার লজ্জা স্থানের গ্যারান্টি দাও। আল্লাহ রাসূল বলেন, এই দুইটা জিনিসের গ্যারান্টি তুমি 100% আমাকে দিবা, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি লিখে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের জবানের গ্যারান্টি আছে নি? হ্যাঁ, নাই। যাই কিছু করি না করি, আমল আখলাক করি, বরবাদ করে ফেলি, গীবত শিকায়ত করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মাঝে মাঝে উনি একটা কাজ করতেন, জিহ্বাটাকে টান দিয়া এই পর্যন্ত বের করতেন, কখনো কখনো মুখের ভিতরে পাথর ঢুকায় রেখে দিতেন। জিহ্বাকে শায়েস্তা করার জন্য জিহ্বাকে এই পর্যন্ত নিয়ে ডানে নাড়াইতেন, বামে নাড়াইতেন। সাহাবারা একদিন জিজ্ঞাসা করল, আবু বকর, ব্যাপারটা বুঝলাম না, আপনি জিহ্বাকে কেন কষ্ট দেন, বারবার ডানে নেন আর বামে নেন? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আমি আমার জিহ্বাটাকে কষ্ট দেওয়ার পিছনে অন্যতম কারণ, এই জীবনে যত মানুষকে বিপদের মধ্যে পড়তে দেখেছি, প্রত্যেকটা মানুষ তার জিহ্বার কারণেই বিপদে পড়ছে, আর জিহ্বার কারণেই লাঞ্ছিত অপমানিত হয়েছে।
এই জন্য আমি আমার জিহ্বাকে শায়েস্তা করি আর বলি, এই নিজেরে নিজে হেফাজত কর, এই তুই খবরদার উল্টা পাল্টা কথা বলবি না, গীবত শেখায়ত করবি না। জিহ্বাকে শায়েস্তা করতেন, জিহ্বাকে শায়েস্তা করতেন এই কারণেই যাতে কোনোদিন লাঞ্ছিত হওয়া না লাগে। আর এই পৃথিবীতে যত মানুষ লাঞ্ছিত হয়েছে, প্রত্যেকটা মানুষ তার জিহ্বাকে সংযত রাখতে না পারার কারণেই লাঞ্ছিত অপমানিত হয়েছে। কারণ জবান দিয়ে যে কথা বের হয়, এই কথা অনেক দামি। এটা যতক্ষণ কথাটা ভিতরে থাকে ততক্ষণ এটা দামি থাকে। কথা যখন মানুষ তার জবান দিয়ে বের করে তখন হালত হয় দুইটা, হয়তো এই কথার থেকে দুর্গন্ধ ছড়ায়, নয়তো এই কথার থেকে সুগন্ধি ছড়ায়। সুগন্ধি খুব কমই ছড়ায়। আমাদের সমাজে মানুষ যখন কথা বলে, অধিকাংশ মানুষের কথার থেকে দুর্গন্ধই ছড়ায় বেশি। অধিকাংশ মানুষের কথার মাধ্যমে সমাজে প্যাঁচ লেগে।